ঈদের খুশিতে প্রত্যেকটা ফ্যামিলি তাদের মেম্বারে নিয়ে সবাই চলে আসছে ভিলেজ পার্কে। দেখেন স্বতঃস্ফূর্তভাবে সবাই খুব উপভোগ করতেছে ঈদের ইমেজ। হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে আমি চলে আসছি আমাদের বরিশালের ভিলেজ পার্কে। দেখেন বরিশালের ভিলেজ পার্কের ঈদের আয়োজনে সবাই কীরকমভাবে ফুর্তিতে আছে, ছোট বড় সবাই যে যার পরিবারকে নিয়ে চলে আসছে গতানুগতিকভাবে সবাই ভিলেজ পার্কে। দেখেন অন্ধকারে শুধু মানুষের মাথাই দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে একটা আতশবাজি। সবাই আনন্দিত আনন্দিত হয়ে ভিলেজ পার্কের ইমেজটাকে আরো বৃদ্ধি করতেছে। এই দেখেন আমার আন্নাফি, এই দেখেন চমকপ্রদক একটা গাধা নিয়ে যাচ্ছে খুব সুন্দর মতন। প্রতিটা প্রতিটা পরিবারই প্রতিটা মুহূর্তে দেখেন ঈদের আমেজ নিয়ে খুব আনন্দে আছে। এখন আমার ছেলে মেয়ে ঠান্ডা আছে, ওই যে একটা রেস্টুরেন্ট দেখতেছেন, সেখানে তাদেরকে নিয়ে যেতে হবে। তাদের ওইখানে নিয়ে যাওয়া হলে তাদেরকে বাসায় চলে যেতে হবে। এই হলো তাদের টেন্ডেন্সি। প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা আপনাদের পরিবারকে সবাইকে নিয়ে এরকম একটু ঘুরতে বের হবেন, দেখবেন ভালো লাগবে। প্রতিটা পরিবারের সন্তানদের নিয়ে একটু ঘুরে বেড়ানো। চলেন আমরা একটু সামনে দেখি, আর সে পর্যন্ত আপনারা আমার দেখেন কি আনন্দে আনন্দিত উচ্ছ্বাসিত হয়ে তারা আতশবাজি ফুটাচ্ছে। আর আমার ছেলে আন্নাফি তার আতশবাজি বাসায় রেখে আসছে। প্রিয় কলেজার ভাই বোনেরা, আপনারা দেখতে থাকেন এবং প্রতিটা মুহূর্তে এই জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
খাবা কি? তুমি না কইছো যে চানাচুর খাবে, ঝালমুড়ি খাবে লইব,
আমি খাই না।
তাহলে কি খাবা?
বাইরে। রেস্টুরেন্টে একবার।
আমাদের এই পার্কে প্রতিটা গাছে গাছে যে দোয়া দুরুদ লেখা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। ফুচকা খাবা তাহলে? হ্যাঁ, তাদের ধান্দা ওই একটা জায়গায়। পার্কে যাবা না? ওটার ভিতরে যাবা না?